West Bengal Council of Rabindra Open Schooling মাধ্যমিক পরীক্ষা examination schedule secondary examination December two thousand twenty one. Rabindra Open Schooling Madhyamik Examination রবীন্দ্র মুক্তবিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা তোমরা যারা ডিসেম্বর দু হাজার একুশে পরীক্ষা রয়েছে সেটি পরীক্ষা তোমাদের দিতে হবে দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে। তো দেখো, আজকে রুটিন নিয়ে কথা বলবো এবং কিভাবে পরীক্ষা হবে সে বিষয়েও কথা হবে, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ALL TIPS PM শিক্ষামূলক প্রতিষ্ঠানে সবাইকে তোমাদের স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। ভিডিওটি একটু লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের কোশ্চেন আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং কোশ্চেনের উত্তর বিনামূল্যে প্রদান করা হয়। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছ, সেখান থেকে তোমরা ভিজিট করতে পারো। এছাড়াও চ্যানেলের মধ্যে তোমরা যুক্ত থাকো। আর কীভাবে পরীক্ষা হবে তা এখনও পর্যন্ত নোটিশ দেয়নি, সম্ভবত আজকে রুটিনটি গতকাল প্রকাশ হয়েছে, তবে আজকে কাল মধ্যেই নোটিশ জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কেমনভাবে পরীক্ষা হবে, অর্থাৎ স্কুলে হবে নাকি নিজের সেন্টারে না ঘরে বসে। যাই হোক, প্রশ্ন উত্তর দুটোই আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো চ্যানেলটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করবে এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো আমরা আজকের রুটিনটি দেখে নেই। তোমরা অন স্ক্রিনে রুটিন দেখতে পাচ্ছ। তো ডেট দেখো তেইশ এক দু হাজার বাইশ, subject first language Bengali, Hindi, Nepali, time বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত, অর্থাৎ দুপুর বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত সানডে এটা হলো। এর পরবর্তী পরীক্ষা দেখো চব্বিশ এক দু হাজার বাইশ মন্ডে, ঠিক আছে? যে সাবজেক্টগুলো রয়েছে দেখো, additional subject home science, economics, political science, ঠিক আছে? তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবং অবশ্যই তোমরা দেখে নাও। তেইশ তারিখে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে এক দুই দু হাজার বাইশ, অর্থাৎ তেইশ এক দু হাজার বাইশে শুরু, শেষ হচ্ছে এক দুই দু হাজার বাইশ। তো তোমরা দেখো সাতাশ তারিখ, চব্বিশ তারিখের পরে সাতাশ এক দু হাজার বাইশ ইংলিশ দুপুর বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। তোমাদের টাইম সেম রাখা হয়েছে, এক রাখা হয়েছে টাইম। এবং ডেট দেখো সাতাশ তারিখের পরে আঠাশ তারিখ, আঠাশ তারিখে জিওগ্রাফি রাখা হয়েছে, উনতিরিশ তারিখে ফিজিক্যাল সায়েন্স, তিরিশ তারিখে রাখা হয়েছে লাইফ সায়েন্স, একত্রিশ তারিখে রাখা হয়েছে হিস্ট্রি এবং এক দুই দু হাজার বাইশ রাখা হয়েছে ম্যাথমেটিক্স। এই ছিল তোমাদের মাধ্যমিক রুটিন। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে।